আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবারাকাত।
চাচা, আপনার বাসা কোথায়?
আসসালামু আলাইকুম, আমার বাসার কুষ্টিয়া
আমার বাসা কুষ্টিয়া ডিস্ট্রিক্ট, বটতল ভিলেজ।
বটতলি।
তো কুষ্টিয়ার থেকে চাচারা আজকে আমার বাগান দেখতে এসেছে অনেক দূর থেকে, আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে আমি চাচাকে একটা আঙ্গুর খাওয়াই, কেমন সেটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো চাচা এখান থেকে একটা খেতে পারেন, এই যে এটা, হ্যাঁ
বিসমিল্লাহির রহমান রহিম।
হ্যাঁ খান দেখেন। ছত্রাকনাশক পাউডার মাঝে সাথে দেওয়া লাগে, কোনো ছত্রাক যাতে না জন্মায়।
সিডলেস আছে,
মিষ্টিটা কেমন?
মিষ্টিটা একটু এখন এই সিজনে একটু অল্প।
সিজন একটু।
তাহলে দুই মাস আগে যেটা ছিল ওটার মিষ্টি কিন্তু আরো অনেক ভালো ছিল।
হুম
এখন অফ সিজন, অফ সিজনে আঙ্গুর আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
এরপরেও একেবারে যে টক এমন না, সেরকম না, এগুলো মিষ্টি আছে আলহামদুলিল্লাহ।
না না সেরকম না, মিষ্টি হয়তো হবে।
তো যাক, আপনারা অনেক দূর থেকে এসেছেন এবং শুধু আসেনি, এনারা কিছু চারাও নিয়েছে, দেখাও, ওই যে ক্যারেটের ভিতরে কিছু চারাও তারা নিয়ে যাচ্ছে, লাগাবে। তো আমার বাগানটা একটু ঘুরে আপনাদের দেখাই। এরই মাঝে একটু কাটিং দেওয়াটা আপনাদের শিখাই দিই, কিভাবে কাটিং দিলে, আপনি যেটা বলছিলেন যে কিভাবে কাটিং দিয়েছি। দেখেন, যখন চার ফিট হয়েছে তখন আমি এখানে কাটছি এক ফিট, কেটে ফেলার পরে এখানে দেখেন তিনটা ডাল তিন দিক চলে গেছে।
হুম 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 হুম
এইভাবে করে মাচায় উঠাইছি।
হুম
মাচায় ওঠার পরে আবার এই যে এই যে দেখা যাচ্ছে এখানে কাটছি, এরপরে আবার দেখেন ডাল ফালাই যে বাড়াচ্ছে।
হুম
এখানে মেন কথা হলো কাটি ফেলাই দিছি, এর চারা হয় না,
ওটা কাটি কি ফেলা দিছেন? হুম হুম হুম
তাহলে তাহলে আমি এই জিনিসটা কি করবো এখন? এটা কি করবো?
ওটাও বাইরে যাবে এখন বাড়ার পরে।
হুম
ওটা বাড়ার পরে কাটতে হবে।
হ্যাঁ, ওটি বাড়ার পরে যখন বাইরে চলে যাবে দ্রুত, তখন এবার আমরা কাটবো একদম জানুয়ারি মাসের শেষে হাট কাটিং।
হুম হুম
যখন হাট কাটিং দিব, মনে করেন যে চতুর্দিকে তিন হাত চার হাত করে ডাল রেখে দিব।
হুম
দেওয়ার পরে যখন আমি কাটিং দিব, তখন মনে করেন যে এই যে ডুগা আছে না, এই সমস্ত ডুগা, এই ডুগা থেকে তখন হলো মুকুল বের হবে।
হুম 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 মুকুল বেরোবে, এই যে এরকম, এই এরকম।
হ্যাঁ এরকম। এটারও দেখুন কাটিং দিয়েছিলাম, এই যে এখানে কাটিং দেওয়ার পরে একটু কুশি বের হয়েছে,
হ্যাঁ,
হুম
বাড়ার পর এখানে আঙ্গুর ধরছে।
ঢোকাটা যত হেলদি হবে ততই তো সুবিধা ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডুগা, এই যে এটা আমি একটা কাটিং দিয়েছি, এখানে ডুগা বাইরে চলে আসছে, এখানে একটা কাটিং দিছি, এখানে দুই টুকা ধরে গেছে এরকম।
হুম হুম
হ্যাঁ, কাটিং দিলেই ধরবে।
কাটিং দিলে ধরো
এখন কাটিং দিতে এটা ধরালেন, তাহলে এখন এটা কি করবেন? এটা তো অনেক বড় হয়ে গেছে।
এটাও যদি আমি এখানেও কাটিং দিই, এখানেও মুকুল বাড়াবে।
হ্যাঁ, তো এখন এটা কাটিং কাটবেন কখন?
এখন আর কাটছি না,
এটা
জানো
এটা কাটবো জানুয়ারি মাসের শেষ সপ্তাহে।
জানুয়ারি মাসের শেষ সপ্তাহে কাটবেন। তখন কোথা থেকে কোন পর্যন্ত কাটবেন?
তখন তখন মনে করেন যে এতখানি রেখে কেটে দিলাম,
তার মানে কয় গিট? এক দুই তিন চার পাঁচ ছয়টা রাখবেন।
হ্যাঁ ছয়টা, তখন এই হ্যাঁ প্রত্যেকটা ডুগা থেকেই,
ছয়টা রেখে কেটে দিবেন। হ্যাঁ, তারপরে এটাও ছয়টা রেখে কেটে দিবেন ওই ওই মাথার থেকে।
হ্যাঁ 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 সবই মনে করেন যে দুই হাত
হ্যাঁ, এটা এটা থাকে যাবে।
এই যে এটা কাটছে, এটা কাটছে, এই যে এটা কাটছে, এটা ধরে নাই না, এই যে ধরছে।
তিন হাত এরকম রেখে কেটে দিব। হ্যাঁ না না, এই যে এখানে ধরছে, এই যে এখানে কাটার পর একটু বাড়াইছে, মানে কাটলেই ছোট হোক বড় হোক থোকা বাড়াচ্ছে। তো আমি যাতে মনে করি যে বারো মাসে নিব, তাও সম্ভব,
কিন্তু কিন্তু হ্যাঁ,
না কাটলে পারবে না।
কিন্তু এখন এই সিজনে অতটা ইয়ে আসবে না, যেহেতু এটা একটু ইয়ে মতো আছে।
না কাটলে বাড়াবে না। হ্যাঁ হ্যাঁ
আর ওই সিজনের সময় তো একটু বড় হবে। এখন এই সিজনে এইটুকু যা হয়েছে এটা আবার ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই যে তাও আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এই যে যেহেতু এটা হওয়ার একটা কারণ আছে, এখানে এটা দেখ মোটা, মোটার থেকে এটা যখন বাড়াইছে তখন এটা মোটাই হয়।
মোটা মোটাই হয়েছে, হ্যাঁ ঠিক।
হ্যাঁ।
তো যাই হোক, গাছপালা কোরকম ভাবে সার দিয়ে তৈরি করতে প্রতি এক মাস পর পর আবার আপনার এক মুঠ ডিএপি টিএসপি দূর দিয়ে দিই, আপনি দাউলে লিরাই দিই, দিয়ে গাছ এরকম গোছ হয়েছে।
হুম হ্যাঁ
আপনি আপনি করেন,
হ্যাঁ আমি করি। আশা করছি যে আর পাঁচ মাস পরে আইলে আমার বাগানের নিচে রোদ দেখতে পাবেন না, গোটা ভরে যাবে।
হুম হুম।
ডোকার যে ইয়া দেখছেন পরিচিতি আরো আছে, বেদান আছে, এই যে এখানে ক্যামেরা সামনে নিয়ে
আর কি কি জিনিস আছে আমরা এখানে আর? বেদানা। কিন্তু এটা হওয়ার সময় এত ছোট হয় কি? এটা কি বড় হবে না আর?
ছোট, এখন আস্তে আস্তে বড় হবে। এই যে এখানে দেখছেন মুকুল,
এ- এ- বড় হতে গেলে তো এখান থেকে একটা এরিয়া থাকা দরকার, এখান থেকে আস্তে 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 একটা এরিয়া থাকা দরকার, কিন্তু এখানে ছোট।
এখানে এ দেখেন, এই যে এখানে একটা মুকুল দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মুকুলটা যখন জিব্রেলিক অ্যাসিড ডিসপ্লে করবো দ্রুত বাইরে চলে যাবে।
এখন কি জিব্রেলিক অ্যাসিড কখন দিবেন?
হ্যাঁ এখনই দেবো, এখন হ্যাঁ এখন দিলে বাড়বে, দ্রুত বাড়বে।
এখন দিবেন? হ্যাঁ। এখন এই মেডিসিনটা কিভাবে পাবো আমরা?
মেডিসিনটা নব্বই টাকা দাম, যে কোনো কীটনাশকের দোকানে গেলে আপনারা পাবেন।
পাওয়া যাবে।
এটা যোগাযোগ করবেন।
ফুল আসা অলরেডি শুরু হয়েছে, ছয় মাসের গাছ।
আপনার কি বেদেনা লাগাইছেন গাছ?
হ্যাঁ বেদানা
আপনার
আমার
লাগাইছি গাছ।
ভাইয়ের
কাছে আমার বেদানা আছে, কিন্তু বেদানাটা
এই যে এদিকে আরো নিয়ে এসে
অরিজিনাল আছে?
ওই আমি আমি তো কলমে থেকে করে নাই,
ক্যামেরা দেখেন কি পরিমাণে ফুল আসছে।
হুম
আমি ইয়া মানে বীজের থেকে বড় একটা ইয়ে নিয়ে বীজের থেকে বানাইছিলাম।
দোকানে যে সমস্ত পাওয়া যায় না, সেম ওই একই বেদানা
হুম
হুম
সেট হয়ে গেছে। আর দেখেন প্রত্যেকটাই স্ত্রী ফুল,
বেদনা হয়ে গেছে।
হুম।
এটা হলো থাই জাতের একটা বেদানা, স্ত্রী ফুল।
এ- এ- এগুলি কত করে বিক্রি করছেন?
এগুলো আপনার এখন বেচতেছে আপনার চারশো টাকা পিস একটা চারা।
এরকম দাম? হ্যাঁ।
ওইগুলো এই আছে, সার আছে না?
হ্যাঁ চারা আছে, আজকে যেগুলি ছিল সব ফুরাই গেছে, আর কিছু ছোট ছোট বাড়াইছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
হুম। আচ্ছা ঠিক আছে।
পরবর্তী, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ।